এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আশি টাকা প্রাইস। আজকে বরাবর একশো সত্তর টাকা, মাত্র একশো।
মাত্র একশো সত্তর টাকা দিচ্ছে। ওয়াও, চমৎকার ডিজাইন, গর্জিয়াস।
সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা, জমজম মাশাল এগুলোই।
এগুলোই
দেখেন মূলত ভাই ওড়না one piece, two piece, three piece. আর বিশেষ করে আজকে ভাই সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট জমজম কালেকশন। আজকে সব জমজম দেখাবো আর ডিজাইন দেখাবো বিশটা, সব ইউনিক প্রিন্ট।
কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই আজকে?
একেবারে আপনার হোম ডেলিভারি থেকে দইরা যে কোনো সুবিধা লাগে সব নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে মাল নেওয়ার পর কোনো মাল বিক্রি না করতে পারলে ওইটা আবার এক্সচেঞ্জ ঘুরাই নিতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশনে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল রিসিভ করতে পারবেন।
আচ্ছা, দোকানের নাম আর আসার লোকেশনটা বলবেন।
আমার দোকানের নাম হচ্ছে আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান। আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। আইসা কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখা আজকে ভাই ষাট টাকাটা চার হাতের পিওর সুতি ওড়না, রং কষ পাকা থাকবো, বুঝছেন? এতে এগুলো হচ্ছে চার হাতের ওড়না, মাত্র ষাট টাকা প্রাইস, মাত্র ষাট টাকা, বুঝছেন?
মাত্র ষাট টাকা প্রাইস,
তারপর দেখান ভাই গরমের আরাম ওয়ান-পিস collection. এটা লংটা থাকবে আপনার পঁয়তাল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি আছে, বুঝছেন? এটারও রং কষ সম্পূর্ণ পাকা। এতে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এর এক বরাবর কাটবো। এতে এটা ব্যাক পার্ট আর নিচেরটা হচ্ছে হাতার অংশ এটা, বুঝছেন? অনলি আশি টাকা প্রাইস, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা দিচ্ছে।
তারপর দেখেন আজকে জমজমের ওয়ান-পিস, এ জমজমের ওয়ান-পিস, এগুলো প্রাইস থাকবে আজকে বরাবর একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর।
এটা প্রাইস কত রাখবেন ভাই? মাত্র একশো সত্তর টাকা দিচ্ছে।
এতে এটা জামাটা, এতে এটা ব্যাক পার্ট, নিচেটা স্লিভের অংশ।
ওকে,
এগুলো কালার আছে অনেক, ডিজাইন আছে, অনলি একশো সত্তর। তারপর দেখেন ভাই সাবলি কটন three piece, এটা একটু মিক্সড হইব, এটা অরিজিনাল সুতি হইব না, জামা ওড়না সালোয়ার তিনোটাই আপনার মিক্সড, সুতি হইব না, বুঝছেন?
একশো সত্তর।
নেওয়ার পরে পরে বলবেন ভাই সুতি না, এটা আগে বলে দিলাম। এদে সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, বুঝছেন?
ওয়াও, চমৎকার ডিজাইন, গর্জিয়াস কাজ করা থাকবে।
এদে এটা ব্যাক পার্ট, নিচেটা স্লিভের অংশ। এদে সালোয়ারের কাপড়টা আর ওড়নাটা আপনার পৌনে পাঁচ হাতের, ওড়নাটাও কাজ করা আছে। অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি দুইশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
দেখছেন এগুলো কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। তারপর দেখেন ভাই পাকিজার টু পিস, পাকিজার টু পিস collection, এই দেখেন এগুলোর প্রাইস আজকে বরাবর দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট।
পাকিজার টু পিস collection মাত্র দুশো ষাট।
এটা জামাটা, এটা মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, আর এটার সাথে ওড়নাটা হবে আপনার সাড়ে চার হাতের নামাজি ওড়না, পিওর সুতি ওড়না।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি দুইশো ষাট, মাত্র দুইশো ষাট টাকা।
পিওর সুতি না, মাত্র দুশো ষাট।
অ্যাভেলেবেল কালার আছে।
ওকে, AC cotton
তারপর দেখেন ভাই A C cotton catalogue setting, catalogue যেরকম এরকম সেম
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
আচ্ছা, ভিডিওতে খালি সামথিং কিছু দেখাইতেছেন না ভাই?
শুধু স্যাম্পল দেখাইতেছি ভাই, আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলে দেখতে পারবেন। এদে এটা হচ্ছে আপনার কাজ করার ভিতরে গর্জিয়াস কাজ করা, এতে সালোয়ারটা, এটা ওড়নাটা আপনার কাজ করা আছে এবং কি সাইড দিয়ে আপনার ইয়া করা আছে, পিকু করা আছে, বুঝছেন?
গর্জিয়াস কাজ করা থাকবে। ওকে, পিকু করা আছে,
এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি।
এ দেখেন এগুলোর ভিতরে আমি আরো দুই একটা কালার আপনারা দেখাই। এ এটা আরেকটা ডিজাইন, এ দেখেন একেবারে ইউনিক নতুন ডিজাইন, এক ফুলের ভিতরে।
এরকম কতগুলি কালেকশন আছে আপনার কাছে ভাই?
এগুলো ভাই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নিতে পারবেন, যার যত পিস লাগে।
যে যত পিস চাই। ওকে,
এটা ওড়নাটাও কাজ করা, ওড়নাটা পাঁচ হাতের নামাজ ওড়না, বুঝছেন?
পাঁচ হাতের নামার জন্য মাত্র তিনশো আশি টাকা প্রাইস।
অনলি তিনশো আশি টাকা প্রাইস, মাত্র তিনশো আশি টাকা। তারপর দেখেন ভাই বাটিক, আরি বাটিক, যেগুলো আরি আরি কাজ করা বাটিক বলা হয়, এটা ফোর পিস, আরি কাজের ফোর পিস, এটা ফোর পিস।
বাটিকের ভিতরে ফোর পিস আরি কাজের,
হ্যাঁ, এটা এটা শুধু বডিটা, সম্পূর্ণ বডিটা সুতা দিয়ে কাজ করা।
শুধু বডি।
এদের সালোয়ার কাপড়টা সুতি কাপড়, এদের হাতার অংশটা, আর এদের এটা হইব ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর চারশো টাকা, মাত্র চারশো টাকা, বরাবর চারশো ভাই।
মাত্র চারশো টাকা, বরাবর চারশো।
এগুলো কালার আছে, ডিজাইন আছে, বান্ডেলে দশ পিস, হ্যাঁ বান্ডেলে দশ পিস করে থাকে, দশ পিস নিলে আরো দশ টাকা কম।
কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইন, সেম প্রাইস
এ দেখেন, এ দে এদের সালোয়ার একেবারে সেম প্রাইস ভাই। এদে এদে এটা হচ্ছে হাতার অংশটা, এদে এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের। এগুলোর প্রাইস অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকা।
তারপর দেখাম Kalamkari Ganga three piece.
Kalamkari Ganga three piece,
হ্যাঁ হ্যাঁ কালামকারি গঙ্গা three piece, এই দেখেন এগুলোর কালার আছে, ডিজাইন আছে,
colour design available হবে এগুলি।
অ্যাভেলেবেল আছে ভাই। এদে এটা হচ্ছে আপনার জামার পাটটা, এদে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর আমি এদের মাঝের খানে হাতার অংশ।
জামাটা
সালোয়ারটা মার্শালাইজ করা সুতি সালোয়ার আড়াই গজ, আর এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো বিশ টাকা প্রাইস, মাত্র চারশো বিশ।
ওকে, মাত্র চারশো বিশে দিচ্ছেন।
অ্যাভেলেবেল কালার আছে, এদের সেটিং বান্ডেল চারটা করে কালার।
প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলো ভাই প্রত্যেকটা নিম্নে দশটা, দশ থেকে বারোটা ডিজাইন আসে, দশ থেকে বারোটা ডিজাইন।
দশ থেকে বারোটা ডিজাইন আসে।
আপনারা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এদে এদে এটা আরেকটা ডিজাইন, এ দেখেন সেই একটা ডিজাইন ভাই।
আচ্ছা দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওয়াও, সেই একটা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর একেবারে পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি চারশো বিশ, মাত্র চারশো বিশ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, মাত্র চারশো বিশ টাকা।
তারপর দেখেন ভাই জমজমের টু পিস, জমজমের two piece.
জমজমের two piece Collection.
খালি অনেক কাস্টমার ফোন দিয়ে বলে ভাই টু piece collection দেখেন, এই দেখেন জমজমের টু পিস।
ওকে,
এদের এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, নিচেটা স্লিভের অংশ, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট।
এর ব্যাক পার্টটা
আর এটার সাথে ওড়নাটা সম্পূর্ণ আড়াই হাত বহরের নামাজি ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, সুতি ওড়না।
আর হাত বরে নামার জন্য
দেখেন একেবারে ইউনিক প্রিন্ট, অনলি চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কত বড় হবে না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, মাত্র চারশো পঞ্চাশ, চারশো তিরিশে দিচ্ছেন।
আজকে বরাবর চারশো তিরিশ, আজকে চারশো তিরিশ। আজকে ভিডিও শুরুতে বলছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে জমজম বিশটা ডিজাইন দেখাম, বিশটা ডিজাইন দেখাম।
বিশটা ডিজাইন দেখাবেন।
আপনি ডিজাইন গুইন নেন, কয়টা ডিজাইন দেখেন। এদের এটা আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন এগুলোর লং আছে ছিচল্লিশ ইঞ্চি।
ওয়াও, আকর্ষণীয় ডিজাইন কিন্তু, ছেচল্লিশ ইঞ্চি লং থাকবে জামাটা,
এদের এটা জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেটা স্লিভের অংশ।
নিচেরটা স্লিভের অংশ,
এদের অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য,
এ দেখেন অনলি চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ।
এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এ দেখেন আরেকটা এদের ভাইরাল ডিজাইন, এ দেখেন
ওয়াও, আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
দেখছেন, এটা ওড়নার ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
এটারও প্রাইস থাকবে আজকে সেম প্রাইস, অনলি চারশো তিরিশ, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা।
তারপর দেখেন ভাই Kashmiri three piece, হ্যাঁ হ্যাঁ কাশ্মীরি three piece, হ্যাঁ দেখেন
Kashmiri three piece, ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না ভাই?
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, যে আর যত পিস লাগে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলে দেখাতে পারবো।
ওকে, জামাটা
এটা এটা হচ্ছে জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেটা স্লিভের অংশ। এদের সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতি।
নিচেরটা স্লিভের অংশ, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে,
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো আশি, মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা।
তারপর দেখেন ভাই পাকিজা সম্রাট three piece, যেটা পাকিজা ডাইং করা আর কোম্পানির নাম সম্রাট, বুঝছেন?
পাকিজার সম্রাট,
এ দেখেন নিচে লোগো দেওয়া আছে পাকিজার।
ওয়াও, পাকিজার কিন্তু লেখা থাকবে।
এটা লংটা আছে বরাবর আটচল্লিশ, এটা জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচেটা স্লিভের অংশ। এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার। আর এদে ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট।
রংকশ গ্যারান্টি থাকবে তো ভাই এগুলি?
এক কষ রং উঠলে রিটার্ন, এক কষ উঠলে রিটার্ন, মজুরির টাকা সহ রিটার্ন। এ দেখেন এগুলো আরো কালার আছে, এগুলো বরাবর প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা রাখছেন।
ওদের নিচে পাকিজার সিল দেওয়া আছে, বরাবর পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, পাকিজার সিল দেওয়া থাকবে।
এদে এদে এটা হচ্ছে জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচেটা স্লিভের অংশ।
জামাটা
এদে সালোয়ার কাপড়টা, এদে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
প্রচুর কালেকশন রয়েছে এমন না ভাই?
এগুলোর অ্যাভেলেবেল পেডির পেডি মাল আছে, পেডির পেডি।
পেরি পেরি মাল আছে,
এদের সব সেটিং বান্ডেল, এদের একটা দুইটা তিনটা চারটা করে কালার, বিশ পিস করে পুরো বান্ডেল ধরে নিতে পারবেন। অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
বান্ডিল ধরে নিতে পারবে অনলি পাঁচশো।
তারপরে দেখেন এটার ভিতরে আরেকটা ইউনিক ডিজাইন দেখাই। এ দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন একেবারে ইউনিক।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, পাকিজা সিল দেওয়া থাকবে।
ওদের নিচে সিল দেওয়া আছে পাকিজা। এদের এটা আপনার জামার পাটটা, এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ। এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর এদের অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো টাকা প্রাইস।
ওকে, অনলি পাঁচশো টাকা প্রাইস।
এদের এটার চারটা করে কালার, ওদের সেটিং বান্ডেল, সব সেটিং মাল, একেবারে সব সেটিং পেরির।
এরকম সেটিং পেডি থাকবে
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে, সেম প্রাইসের ভিতরে ভাই।
সেম প্রাইজের ভিতর।
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অনলি পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো।
অসাধারণ কিন্তু সুতি সালোয়ার হবে মাত্র পাঁচশো। প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে এমন ভাই?
এগুলো ডিজাইন আসে ভাই পাঁচ থেকে সাতটা ডিজাইন আসে প্রত্যেক সপ্তাহে ভাই। তারপর দেখাম digital three piece. এটা এটা হচ্ছে আপনার ডিজিটাল three piece, এটা লং আছে ছিচল্লিশ ইঞ্চি।
Digital three piece. long কত রূপ জামার?
এটা এটা জামাটা, এটা এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
ওকে,
এটা অ্যাভেলেবেল সালোয়ারটা আড়াই গজ, আর এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না ভাই? ওকে, পাঁচ হাতের নামার জন্য
এইগুলোর প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো চল্লিশ, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো চল্লিশ।
বাই ডিজিটাল আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইস অনলি পাঁচশো চল্লিশ।
ডিজিটাল ভিতরে আরেকটা ডিজাইন, ওয়াও, মাত্র পাঁচশো চল্লিশ।
সালোয়ার কাপড়টা মাত্র পাঁচশো চল্লিশ। এগুলো পেডির পেডি আছে, ওড়নাটা সই পাঁচ হাতের নামাজ ওড়না, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি পাঁচশো চল্লিশ।
পাঁচ হাতের বিশাল বড় নামাজ একটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তারপর দেখেন ভাই জমজম সুইস লোনের three piece, জমজম সুইস লোনের three piece.
জমজম সুইসলোনের three piece.
এ দেখেন সব ইউনিক প্রিন্ট, দেখেন ইউনিক ডিজাইন দেখছেন।
ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, একেবারে সুতি সালোয়ার হবে
এটা সালা কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতি, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো ষাট, পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট,
আজকে দশ টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এ দেখেন আরেকটা ডিজাইন, এ দেখেন আরেকটা ডিজাইন দেখছেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকবে এবং সুন্দর হবে কিন্তু, অসাধারণ কিন্তু ডিজাইন ভিউয়ার্স।
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, এক ইঞ্চিও কম না, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত, অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামার জন্য থাকবে, বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এ দেখেন ডিজাইন দেখেন ভাই, আজকে খালি ডিজাইন দেখেন। এ দেখেন আরেকটা ডিজাইন, এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর এদের ওড়নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি না, একেবারে পিওর সুতি ভাই, লাগলে মাল আইসা দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
দেখছেন আরেকটা কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে একেবারে সুতি থাকবে না ভাই এগুলি?
অনলি পাঁচশো পঞ্চাশ, একেবারে পিওর সুতি, সব সুতি হবো।
একবারে সুতি, সালোয়ার না জামা সব সুতি।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন,
দেখেন এটা হচ্ছে আরেকটা নতুন আপডেট ডিজাইন।
এ আপডেট ডিজাইন সব। এ দেখেন,
ওয়াও, সেই একটা ডিজাইন।
দেখছেন সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না,
ওকে, পাঁচ হাতের নামার জন্য থাকবে,
পাক্কা পাঁচ হাত ভাই। এ দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এ আরেকটা প্রিন্ট, এ দেখেন আরেকটা ডিজাইন, একেবারে সেম প্রাইস।
সেম প্রাইজের ভিতরে ভাই, অসাধারণ ডিজাইন ভাই।
একে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, বিশ পিস করে পেডির পেডি নিতে পারবেন, সব পেডি বাই পেডি নিতে পারবেন।
চারটা করে কালার থাকবে না প্রত্যেকটা ডিজাইনে?
আরে ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ জন্য অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এ আরেকটা ডিজাইন দেখাই, দেখেন পাতার ভিতরে, এ দেখেন ডিজাইন,
পাতার ভিতরে দেখছেন আনকমন একটা ডিজাইন।
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ জন্য অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে, দাম কত রাখছেন ভাই এগুলি? পাঁচশো পঞ্চাশ করে।
এ দেখেন
এর ভিতর চারটা কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই যা দেখাইছি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার নিতে পারবেন,
আপনার দোকানে সকল প্রকারের সব সুতি মাল।
একেবারে সব পিওর সুতি। খালি দুইশো পঞ্চাশ টাকা যেটা আমরা প্রথমে দেখাইছি ওইটাই সুতি ছাড়া। এদের এটা আরেকটা ডিজাইন, এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর ভাই দেখাবো জর্জেটের ভিতরে হামজার three piece, হ্যাঁ ক্যাটালগ সিরিজ, এটা হচ্ছে আপনার জর্জেটের ফোর পিস বলা হয়, ইন্ডিয়ান, বুঝছেন, ইন্ডিয়ান জর্জেটের ফোর পিস বলা হয়।
ক্যাটালগসের ভিতরে
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এ দেখেন, এদের এটা হচ্ছে জামাটা, এদের এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটাও কাজ করা।
জামাটা
এদের এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, বুঝছেন। আর এদের এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের, ওড়নাটা কাজ করা, সম্পূর্ণ ওড়না কাজ করা। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো ষাট, ক্যাটালগ যেরকম এরকম সেম, অনলি পাঁচশো ষাট।
সম্পূর্ণ কাজ করা, মাত্র পাঁচশো ষাট।
এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখি, এগুলো পেডির পেডি আছে, বুঝছেন। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এইটা আরেকটা ডিজাইন, দেখছেন, একেবারে সেম, অনলি পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট টাকা ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কি প্রাইস থাকবে এটা? মাত্র পাঁচশো ষাট।
এ দেখেন ওনার সই পাঁচ হাতের নামাজ জন্য অনলি পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট।
ওকে, মাত্র পাঁচশো ষাট টাকা। পাঁচ হাতের নামের জন্য মাত্র পাঁচশো ষাট টাকা।
তারপর দেখাম ভাই জমজম ফাইন গঠনের, ফাইন গঠনের যেগুলো আপনার পাকিজা ডাইং করা, নিচের পাকিজার লোগো দেওয়া আছে, বুঝছেন।
জমজম ফাইন কটন।
এ দেখেন, এ দে এটা হচ্ছে আপনার জামাটা, এ দে এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
ওকে, জামাটা
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর এদের এটা হচ্ছে ওড়নাটা হইব সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
নিচেরটা হাতের অংশ,
এগুলো প্রাইস থাকবে অনলি পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
মাত্র পাঁচশো আশি টাকা।
এ দেখেন ডিজাইন দেখেন কেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
প্রচুর ডিজাইন রয়েছে এরকম,
এ দেখেন আরেকটা ডিজাইন, এ দেখেন ডিজাইন, প্রত্যেকটা সব পাকিজা লেখা থাকবো, যেটা পাকিজা এটা পাকিজা, সব পাকিজা থাকবো।
ভরপুর কালেকশন কিন্তু বিয়স দেখতে পাচ্ছেন। পাকিজা লেখা থাকবে,
এ সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, এদের ওড়নাটা দেন ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ অনলি পাঁচশো আশি। এ দেখেন আরেকটা ডিজাইন দেখাই,
ডিজাইনের তো ভরপুর রয়েছে আপনার কাছে।
একেবারে ডিজিটাল ডিজাইনের অভাব নেই ভাই। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আরে এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অনলি পাঁচশো আশি টাকা প্রাইস, মাত্র পাঁচশো আশি।
দেখছেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, বাস্তবে আরো বেশি সুন্দর। মাত্র পাঁচশো আশি।
তারপরে এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন,
ওয়াও, সেই ডিজাইন কিন্তু।
এই সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য অনলি পাঁচশো আশি টাকা প্রাইস, পাঁচশো আশি।
ওকে, পাঁচ মাত্র পাঁচশো আশি টাকা প্রাইস।
তারপর দেখেন ভাই বিবেকের,
বিবেকের সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ বিবেকের সিকোয়েন্স করা। এই দেখেন এটা লং আছে আটচল্লিশ, আটচল্লিশ লং, এতে ফুল বডি না, শুধু ফ্রন্ট পার্ট ভাই, শুধু ফ্রন্ট পার্ট।
লং কত রূপ থাকবে এই জামা? আটচল্লিশ ইঞ্চি লং থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে। আচ্ছা,
এতে বিবেকের লোগো দেওয়া থাকবো, বুঝছেন? এতে এটা জামাটা, এতে সালোয়ার কাপড়টা, এতে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা কাজ করা। এই দেখেন, হ্যাঁ আরই করা।
আরই করা থাকবে।
এটা প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো নব্বই, আজকে বরাবর পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা বরাবর পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা দিচ্ছি,
এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলো কালার আছে ভাই, এগুলো আনসেটিং কালার হয় এগুলো, বুঝছেন?
সেম প্রাইসের
বান্ডেলে বিশটা বিশ কালার নিতে পারবেন। সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
বিশটা পিস কালার নিতে পারবে,
এগুলো প্রাইস থাকবে অনলি পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
মাত্র পাঁচশো আশি।
তারপর দেখেন ভাই মাশালের three piece, ক্যাটালগ যেরকম এরকম সেম, বুঝছেন?
আচ্ছা, নেক্সট। আচ্ছা
এগুলো প্রাইস থাকবে আজকে বরাবর আটশো টাকা। হ্যাঁ দেখেন এগুলো কালার বরাবর আটশো টাকা ভাই, অন্য ভিডিওতে আটশো পঞ্চাশ ছিল, আজকে বরাবর আটশো টাকা।
আচ্ছা, বরাবর আটশো টাকা। আচ্ছা,
এই দেখেন
এটা বর্তমানে খুবই চাহিদা রয়েছে না ভাই
মাশাল একেবারে সবচেয়ে বেশি এখন বর্তমান চাহিদা ভাই, জমজম মাশাল এগুলোই। এই দেখেন এটা জামাটা সম্পূর্ণ বইটা পিটানো কাজ করে নিচের দিয়ে।
এগুলাই?
এটা সালোয়ার কাপড়টা, আর আমাদের ওড়নার কাপড়টা দেখেন, ওড়না সাইড দিয়ে আপনার কাটাওর মাঝখান দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, দুই সাইডে কিন্তু কাটক করা থাকবে আর মাঝখানে কিন্তু কাজ করা থাকবে।
এই দেখেন আর মাঝখান দিয়ে আবার কাজ করা আছে, বুঝছেন? অনলি বরাবর আটশো টাকা প্রাইস, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এদের ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই।
কাপড়ের কোয়ালিটিও খুব ভালো।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার।
ওকে, এটা হচ্ছে জামাটা, জামাটা দেখেন কত সুন্দর।
এই দেখেন জামাটা,
ওয়াও, সেই ডিজাইন।
এটারও সেম প্রাইস অনলি আটশো টাকা প্রাইস, বরাবর আটশো টাকা।
আচ্ছা ফয়সাল ভাই, তো প্রচুর কালেকশন রয়েছে না?
এগুলো অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে ভাই, যার যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিওতে খালি সামথিং দেখালেন। কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা যেটা বিকাশে দিবেন এটা মোট বিল থেকে মাইনাস হবে।
আর সরাসরি আসলে নিতে পারবে মন মতো।
সরাসরি আসলে আপনার যতটুকু পছন্দ ততটুকু নিতে পারবেন।
ঠিক আছে ফয়সাল ভাই, ধন্যবাদ। আর বিয়ের যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।